বৃন্দ ও অভিভাবক জানাই নমস্কার ও আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ দিনে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। দাঁড়িয়েছি বিদায় নেওয়ার জন্য। বিদায় নেওয়ার জন্য। বিদায় সবসময় আবেগপূর্ণ, আর সেটা হয় দীর্ঘকালীন কর্মস্থল থেকে। আজ একই সাথে আমার মন বিষণ্ণ এবং আনন্দদায়ক। আমি আনন্দিত এই ভেবে যে আমার সৃষ্টিকর্তা আমাকে সময় মতো আমাকে আমার কর্মজীবন সমাপ্ত করার সুযোগ দিয়েছেন। সুস্থ এবং সবলভাবে আমি এই স্কুল থেকে, আমার এই কর্মজীবন থেকে আমি বিদায় নিতে পেরেছি। আমার সততা ও নিষ্ঠার সাথে আপনাদের সকলের ভালোবাসা নিয়ে আমি সুস্থভাবে আমার কর্মজীবন শেষ করার সুযোগ দিয়েছেন। এই বিদ্যালয়ের আমার কর্মজীবন অনেক দিন, এই দীর্ঘ সময় আমি যে ভালোবাসা সম্মান পেয়েছি আপনাদের কাছে, সেটা আমি কখনো ভুলবো না। আর আমার এই বিদ্যালয়ের এই অনুষ্ঠানটা যারা করেছেন তাদের কাছেও আমি কৃতজ্ঞ যে এত সুন্দরভাবে আপনারা আয়োজন করেছেন আমার জন্য। আমি তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। আমি আমার এই স্কুলের প্রধান শিক্ষক এবং সকল সহকর্মীবৃন্দদের, যারা আমাকে সবসময় আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করেছেন, তাদেরকে আমি কখনো ভুলবো না। আমরা একসাথে অনেক আনন্দের মুহূর্ত ভাগাভাগি করেছি এবং দুঃখ বেদনা সবাই সমভাবে নিয়েছি এই বিদ্যালয়ে। এই বিদ্যালয়ের যে সহকর্মীরা আমাকে যে কাজ করার সুযোগ দিয়েছেন, যেভাবে চলার সাহায্য সহযোগিতা করেছেন, তা আমার জীবনে অম্লান হয়ে থাকবে। তো এটা সত্যি যে আমাদের স্কুলের এই সহকারী শিক্ষকরা এবং প্রধান শিক্ষক আমরা ছিলাম একে অন্যের ভাই বোনের মতো, যেটা অন্য কোনো স্কুলে আমি দেখতে পাই না। আমরা সবাই অনেক মিলেমিশে কাজ করেছি, যার জন্য আমি এটা ভগবানের কাছে আমার একটা আশীর্বাদ বলে মনে করি।
এই বিদ্যালয় আমার কাছে একটা পুণ্যভূমি, যেখানে আমার জীবনের অনেকটা পথ পেয়েছি এবং এদিকে এই গ্রামের যে সব অভিভাবকগণ আছেন, ছাত্রছাত্রীরা আছেন, যাদের মায়ের আছেন, আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তারা আমাকে অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, এজন্য আমি অনেক আনন্দিত। আজকে যদি এই অনুষ্ঠানটা নাও হতো, তাও আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ যে আমাকে তারা অনেক ভালোবাসেন, এটা আমি অনেক আগেই উপলব্ধি করতে পেরেছি। প্রিয় ছাত্রছাত্রী বলছি, তোমাদের জীবনে আমি একটি ছোট্ট অধ্যায় হতে পেরেছি, আমি তার জন্য আমি গর্বিত। তোমাদের প্রতি আমার আশীর্বাদ সব সময় থাকবে। তোমরা জীবনে অনেক সফল হও, বড় হও। আমি যেন শুনতে পাই আমার এই চন্দ্রাইল গ্রামের ছাত্রছাত্রীরা অনেক বড় হয়েছে এবং অনেক আমি আমার যতদিন জীবনে বেঁচে থাকবো যেন জানতে পাই আমার ছাত্রছাত্রীরা রাস্তায় দেখা হলে আমাকে অন্তত সালাম দেয়, ওরা যেন আমাকে একটা সালাম দেয়, এটাই শুধু আমি আশা করব। এবং আমার যারা সহকর্মী আছে তাদেরকেও যেন তারা অন্ততপক্ষে একটা সালাম দিতে পারে। আর আমাদের গ্রামের এই অভিভাবকরা যারা আমাদের সকল শিক্ষকদের উপর আস্থা রেখেছেন এবং আমাদেরকে সমর্থন দিয়েছেন, আপনাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমার বাকি জীবনটা সুস্থভাবে আমি কাটাতে পারি। আমি গর্বিত এই জন্য, এই যে আমি কাজলদির মতো একজন প্রধান শিক্ষক পেয়েছি এবং সে অনেক দক্ষ এবং দক্ষ এবং তার অনেক যোগ্যতা আছে। আপনারা তাকে সহযোগিতা দিবেন। আমার বিদ্যালয়ের সহকর্মীরা আছে আরও, তাদের পাশে থাকবেন। তাদের ভুল ত্রুটি যদি থাকে তাহলে আপনারা তাদেরকে আইসা বলবেন এবং তাদের সবসময় সমর্থন করবেন এবং সহযোগিতা দিবেন, এই আশাটুকু রাখি। আর আমার যে স্কুলের প্রধান শিক্ষক ছিলেন ওনাকে আমি আমার সালাম জানাই। উনি যেখানে থাকেন উনি যেন ভালো থাকেন, উনিও ভালো ছিলেন। আর আমার সহকর্মী জয়নব বেগম, উনি অত্যন্ত ভালো একজন শিক্ষক ছিলেন। আপনারা ওনাকে সাহায্য করবেন, স্কুলে সব সময় সকল অনুষ্ঠানে তাকে আপনারা ডাকবেন, উনি আপনাদের অনেক কাজে সহযোগিতা দিবে। আর বিশেষ কি বলবো, বাচ্চাদের প্রতি আমার অনুরোধ এবং মায়েদের প্রতি অনুরোধ রইল যে মায়েরা আপনারা বাচ্চাদেরকে মারবেন না। অনেকে অনেক বাচ্চাকে জোর করে মারবেন, গাড়ি চাপায় দেন, কিন্তু যেই বাচ্চা গ্রহণ করতে পারে না তাকে অত জোর করবেন না। বা এখনকার যে বাচ্চাদের জন্ম হয়েছে তারা আমাদের মতো নয়, মার খেয়ে পড়ায় মনোযোগী হয়। আসলে ওরা তখন জড়তা এসে পড়ে তাদের শরীরে। ওরা যাতে জড়তা না আসে তার জন্য আপনারা ওদেরকে আদরের সহিত পড়াবেন, যাতে ওরা পড়ার প্রতি মনোযোগটা আসে। আপনারা মারলে ওদের মধ্যে আরও সংকীর্ণতা চলে আসে, ভয় কাজ করে। ওদেরকে ভয় দেখে পড়াবেন না, ওদেরকে ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে লেখাপড়া শিখাইবেন, যাতে ওরা পড়ায় মনোযোগী হয়। এটা মায়েদের কাছে আমার একটা অনুরোধ। আর বিশেষ কি বলবো, বলার আমার ভাষা নেই। আমাকে আপনারা দোয়া করবেন। আমার অনেক কষ্ট লাগছে। কিন্তু সবাই ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন। আমি কাজ করার পথে অনেক হয়তো ভুল ত্রুটি করছি, আপনাদের কাছে আমাকে ক্ষমা করবেন সবাই। আমার যারা সহকর্মী আছে তারা আমাকে ক্ষমা করবেন। ওরা পানি আমার অনেক অনুরোধ, আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলার পথে অনেক অন্যায় হয়তো করেছি, যেটা আমি জানি না, যেটা হয়তো সেটা অন্যায়, আমাকে ক্ষমা করে দিবেন। ছাত্রছাত্রীদের শাসন করতে হয়, তাই সবাইকে আমরা শাসন করে ঈশ্বর তাদেরকে এই ক্ষমতাটা দিছে। শাসন না করলে তো বাচ্চারা বেয়াদব হয়ে যায়। এই জন্য শিক্ষকরা তাদেরকে শাসন করে। শাসন করতে গিয়ে হয়তো কোনো সময় হয়তো একটু বেশি রকম হয়ে যায়, আমিও করছি এরকম, তা আপনারা আমাকে মাফ করবেন। ক্ষমা প্রার্থী আপনাদের কাছে আমরা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
গিয়েছেন, শিক্ষকরা নিস্তব্ধ হয়ে গেছেন। আমি উপলব্ধি করছি প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে জায়গা করে নিয়েছেন আমাদের ক্ষমারানী ঘোষ, সম্মানিত শিক্ষক। তিনি কথা বলতে পারছেন না, তার হৃদয়ের দীর্ঘ 31টি বছর প্রায় অতিবাহিত করেছেন। আপনাদের সাথে অনেক স্মৃতি, অনেক শাসন, অনেক বারণ। তার কথাতে অনেকগুলো বিষয় তুলে আসছে। অতিরিক্ত মাতৃস্নেহ যেমন সন্তানের অকল্যাণ বয়ে আনে, ঠিক ভালোবাসা আদর দিয়েও পাশাপাশি শাসনটাকেও বহাল রাখতে হয়। কিছু শাসন আমাদেরকে বিপদ থেকে ভালো পথে আনে, আবার অতিরিক্ত শাসন আমাদেরকে খারাপ পথে আরো উৎসাহ করে। সুতরাং আমরা যে কোনো বিষয় ভেবেচিন্তে সেটা করব। তিনি সেটাই বুঝিয়েছেন যে কোনো সন্তানকে যদি অতিরিক্ত শাসন করার কারণে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, তার অভিভাবক কষ্ট পেয়ে থাকেন, তাকে ক্ষমা করবেন। আমরা অনেকের কথাই শুনলাম, আমাদের আসলে কথা বলার মতো ভাষা হারিয়ে যাচ্ছে। আমি বিদায় নেওয়ার আগে আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক কাজল রানী রায় কথা বলবেন সকলের উদ্দেশ্যে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আমার পরিচয়টা দিচ্ছি।
এই আপনারা যারা আজকে কোমলমতি শিক্ষক এবং শিক্ষার্থী আছেন, যাদের অভিভাবকরা আছেন, আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য সমাজ ব্যবস্থাপনা, বাসযোগ্য নগরায়ন এবং নিরাপদ সড়ক বাস্তবায়নে বাংলাদেশের একজন মানুষ আছেন, তিনি চলচ্চিত্রের নায়ক ইলিয়াস কাঞ্চন। আপনারা চেনেন তো? সেই ইলিয়াস কাঞ্চন নায়ক সারা বাংলাদেশে নিরাপদ সড়ক বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আমি ধামরাইয়ের সভাপতি হিসেবে আছি। আমি কাজ করছি আগামী ভবিষ্যৎ প্রজন্মের একটি বাসযোগ্য উপজেলা করার লক্ষ্যে, যাতে অন্তত আর কোনো সন্তানের সন্তান তার বাবা না হারায়, আর কোনো সন্তান তার মাকে না হারায়, এবং কোনো পিতামাতা যেন তার সন্তানকে না হারায়। এবং প্রত্যেকটা মানুষেরই জীবনে যারা কর্মক্ষেত্রে চলাচল করেন তারা বুঝবেন যে একটি মানুষের অঙ্গহানি হয়ে গেলে যখন তিনি বিছানায় পড়ে থাকেন, তিনি যদি সমাজের, যেমন আপনারা অনেকে শিক্ষক, এখানে যদি তার শিক্ষাদান বন্ধ হয়ে যায়, তার আয়ের পথ বন্ধ হয়ে যায়, যেমন তার পরিবারটা অসচ্ছল হয়ে যাবে, তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, ঠিক এরকমই আমরা যাতে কারো পরিবারে কোনো স্বজন না হারায় সেটা নিয়ে কাজ করি। আপনারাও প্রত্যেকে যার যার সন্তানকে রাস্তা পারাপারে সঠিক নিয়মটা এবং ট্রাফিক আইনটা সম্পর্কে কথা বলবেন। এবং এর পরবর্তীতে আমাকে সুযোগ দিলে আমি এরপরে একটি ক্যাম্পেইন করবো আপনাদের স্কুলে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমার কথাতে, আমার আচরণে এবং আমার আজকে পরিচালনায় যদি কোনো ত্রুটি থাকে আমাকে সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। একসাথে কাজ করতে চাই সুন্দর বাংলাদেশ বিনির্মাণে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে কথা বলবেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষিকা কাজল রানী রায়।
ধন্যবাদ। ক্ষমা করো, ধৈর্য ধরো, হউক সুন্দরতর বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন। আজকের এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, সকলের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা। বিদায় মানে বেদনা, বিদায় মানে বিচ্ছেদের এক কবিতা, যার প্রতিটি লাইনে থাকে, চরণে থাকে দুঃখ এবং অশ্রু। কিন্তু আজ ক্ষমাদির যে বিদায়, দীর্ঘ 31 বছর চাকরি করার পর সহকর্মী, শিক্ষার্থী এবং অভিভাবকদের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য যে একটা প্রাপ্যতা এবং যোগ্যতা থাকতে হয়, ক্ষমাদির সেই যোগ্যতা অর্জন করেছেন।
আমাদের প্রত্যেকেরই, আমরা যারা সরকারি চাকরি করি, আমাদের হাতে পায়ে একটি অদৃশ্য শিকল বন্ধনে আমরা বাঁধা থাকি। ইচ্ছে করলে অনেক কিছু করতেও পারি না, বলতেও পারি না, কিন্তু ক্ষমাদি আজ থেকে সেই শৃঙ্খল মুক্ত হয়েছে। বিদায়, জয়নাল বাবা বলেছেন বিদায় দুই ধরনের, একটা চির বিদায় আর একটা হচ্ছে অবসরজনিত বিদায়, আরেকটা বিদায় আছে কর্মস্থল বিদায়, এক কর্মস্থল থেকে আরেক কর্মস্থলে বিদায়। ক্ষমাদির যে বিদায়, এটা হচ্ছে অবসরজনিত বিদায়। এই বিদায় নেওয়াটা খুবই সৌভাগ্যের বিষয়, যেটা ক্ষমাদি অর্জন করতে পেরেছেন। তার দীর্ঘ শিক্ষকতার জীবনে তিনি অনেক ছাত্রের জ্ঞান প্রদীপ নিজ হাতে জ্বালিয়ে দিয়েছেন, অনেক পথহারাকে তিনি পথের সন্ধান দিয়েছেন, সেখানে তিনি চিরজাগরুক থাকবেন। অনেক নিরস ফুলের টবে তিনি সরস ফুলের গাছ লাগিয়েছেন, যেগুলো পুষ্ফুটিত হয়েছে এবং পুষ্ফুটিত হবে, তার সুবাস চারিদিক আলোকিত করবে। বিদায় এবং নদীর ঢেউ দুটি সমপর্যায়ে থাকে। নদীতে যেমন একটি ঢেউয়ের পাশে আরেকটি ঢেউ প্রবাহিত হয়, পিছনের ঢেউ যতই বলুক ভাই তুমি একটু আমার জন্য দাঁড়াও, সামনের ঢেউ কখনোই পিছনের ঢেউয়ের জন্য দাঁড়াতে পারবে না। এখানে বিদায়টাও তেমনি, আমরা যতই ক্ষমাদিকে বলি, শিরিন ম্যাডাম যতই বলুক ক্ষমাদি একটু দাঁড়ান, আমরা দুজন একসাথে যাব, কিন্তু যাবার সময় নেই। ক্ষমাদিকে যেতেই হবে। কর্তব্যের নির্মম নিয়তির টানে এক একজনকে আমাদের পাশাপাশি চাকরি ছেড়ে চলে যেতেই হবে, এটাই নিয়ম। আমার সাথে আমি এই বিদ্যালয়ে 7/1/2018 সালে এসেছি। ক্ষমাদির সাথে আমার 7 বছরের শিক্ষকতা করার সুযোগ হয়েছে, একসাথে থাকার সুযোগ হয়েছে। তিনি আমার বড় বোনের মতো আমাকে স্নেহ করেছেন, ভালোবেসেছেন। মাথার উপর একটা ছাতা, আমরা সবাই সবার দেখাশোনা করেছি, মাথার উপর একটা ছাতা হয়েছিলেন। সেই ছাতাটা, একটি ছাতা আমার এখন নিভে গেছে আর কি, পড়ে গেছে একটি ছাতা। প্রধান শিক্ষক হলে অনেক দায়িত্ব পালন করতে হয়। আমি তার চেয়ে বয়স অনেক ছোট, তিনি আমার বড় বোনের মতো। হয়তো অনেক সময় প্রধান শিক্ষক বলে অফিসের আদেশ পালন করতে গিয়ে হয়তো ক্ষমাদের সাথে আমার অনেক সময় কঠোর হতে হয়েছে আমাকে, আমার নিজের কারণে নয়, হয়তো এই শিক্ষা প্রতিষ্ঠানের কারণে অথবা এই চেয়ারটার কারণে। আমি যে মানুষ, এসে মানুষ হিসাবে নই। তাই যদি কখনো ক্ষমাদের কাছে আমি সেরকম কোনো ভুল করে থাকি, ক্ষমাদিকে বলবো আমার সেই অন্যায়গুলোকে ক্ষমা করে দিবেন এবং আশীর্বাদ করবেন, আমিও যেন একদিন এই অবস্থায় উপনীত হতে পারি।
ক্ষমাদি ছিলেন কর্মঠ এবং সুদক্ষ। তার মতো একজন সুদক্ষ শিক্ষকের পদপ্রান্তে বসে আমি যে শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করতে পেরেছি, এটাও আমার জন্য সৌভাগ্যের বিষয় ছিল। হয়তোবা ক্ষমাদি আসবেন, ক্ষমাদির সাথে আমার দেখা হবে, এই পরিবেশে এইভাবে হয়তো আর কখনোই দেখা হবে না। আজ কণ্ঠ আমার রুদ্ধ হয়ে আসছে, কি বলবো। ক্ষমাদি আমাদের একজন গার্জেন ছিলেন, আমাদের সকলের যে কোনো বিষয় তিনি এক নিমিষে সমস্যার সমাধান করে দিতে পারতেন। যে কোনো বিষয় হলে আমরা বলতাম ক্ষমাদি আছে, তার উপরে আমরা ভরসা করতে পারতাম। ক্ষমাদির অবসরজনিত কারণে আমার পদটা শূন্য হয়েছে। সেই শূন্য পদ একদিন পূর্ণ হবে, হয়তো এ মাসেই পূর্ণ হবে, কিন্তু ক্ষমাদির শূন্যতা কখনোই পূর্ণ হবে না। তার শূন্যতা শূন্যই থেকে যাবে, ক্ষমাদির শূন্যতা শূন্যই থেকে যাবে। তাই ক্ষমাদিকে বলবো, আমি যদি মনের অজান্তেও আপনার মনে কখনো কষ্ট দিয়ে থাকি, সেগুলো ক্ষমা করবেন। আমার সহকর্মীদের পক্ষ থেকেও আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। কারণে অকারণে অনেক সময় বলছি এখনই স্কুল আসতে হবে বা এখনই এইখানে যেতে হবে, আপনি না চাইলেও মনে না টানলেও আপনাকে আমি যাওয়ার জন্য বাধ্য করেছি, কাজ করতে বাধ্য করেছি, সেটা আমার জন্য নয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মানতে গিয়ে। তাই বলবো, যদি কখনো ভুল করে থাকি সেগুলো ক্ষমা করে দিবেন। আপনাকে দেবার মতো আমার কিছুই নাই। বক্তব্য দিতে গিয়েও আজ আমার কণ্ঠ রুদ্ধ হয়ে আসছে, তাই আমি বেশি কথা বলবো না। কবিগুরুর ভাষায়, হে ঐশ্বর্যবান, তোমাকে যা দিয়েছিল তা তোমারই দান, গ্রহণ যত করেছো আমায়, ঋণী তত করেছো, হে বন্ধু বিদায়। পরিশেষে সকলের উপস্থিতকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সবাই যার যার জায়গায় বসে থাকবা। এর উপহারের।
আরে তো দুইটে। ধরেন।